আজকে বাজার এবং রান্না দুইটা একটু ভিন্ন ধরনের হচ্ছে। মানসা ভাইয়া আজকে কান্নাকাটি করতেছে, বাসায় কোনো গ্যাসের লাইন দিবে না। মর্নিং এভরিওয়ান, সকাল যেহেতু হয়ে গেছে, নাস্তা রাস্তা তো খেতে হবে। উঠে লামিসা নাস্তা খেয়ে নয়তলায় আমার বড় ছেলের বাসায় বাবুকে রোদে নিয়ে চলে গেছে। এই ফাঁকে আমরা কি করতেছি, চা চা রেডি করতেছি। আর আজকে জেলি আর পাউরুটি খাবো, দুইও ফ্লেভার দিয়ে আমি পাউরুটিতে দিব, যেটা ভালো লাগে। কোনটা বেশি ভালো লাগে এখনো জানি না। লালটা দিছি একটার মধ্যে, এখন দিবে এই ফ্লেভারটা। আমি নিছি মিক্স ফ্রুটটা। না, আমার যে অভ্যাস, আমার পাউরুটি খেয়ে পোষাবে না, আমি খাবো হলো বিস্কুট। বিস্কুট দিয়েই আমার ভালো লাগে সব সময়, যে কোনো ভালো ধরনের বিস্কুট হলেই আমার হয়। ও, এটা তো আবার আরেক রকম, এটা তো খুলি নেই। বিস্কুট ভালোর কোনো শেষ নাই। এটা আবার আরেক রকম, মজা আছে, হালকা মিষ্টি।
এখানে মানসা কানতেছে শোনা যায়,
মানসা আজকে প্রচুর কান্দতেছে, ঘটনা কি বুঝলাম না, খালি কান্দে, মনে হয় পেট ব্যথা ট্যাথা করে নেই, পেটে গ্যাস হয়েছে অনেক।
গ্যাস হইতে পারে।
চায়ের পালা, চা এসে গেছে, ধরো শোভন তোমার চা। মানসা ভাইয়া আজকে কান্নাকাটি করতেছে, এই জন্য মানসা ভাইয়ারে আজকে আমি ঠান্ডা করার খুব চেষ্টা করতেছি। এখন ঠান্ডা হয়েছে একটু মাশাল্লাহ। এই গরমে মাথা ঠান্ডা রাখতে আমার হাতের বানানো তেল খুবই কার্যকরী। আমি বারে বারেই বলি, যাদের চুল পড়ে যায়, যাদের নতুন চুল গজায় না, যাদের মাথায় খুশকি আছে, তাদের জন্য তো আরো বেশি কার্যকরী। যারা অর্ডার করে না, এক্ষুনি অর্ডার করে ফেলো যে কোনো জায়গায় আমাদের থেকে। আজকে বাজার এবং রান্না দুইটা একটু ভিন্ন ধরনের হচ্ছে। দুইজনে গেছি বাজারে, বাজারে গিয়ে তারপরে কি টুকটাক জিনিস লাগবে, পেঁয়াজের অনেক দাম দেখে পেঁয়াজ দুই কেজি আনছি, বেশি আনি নেই এই যে। তারপরে হলো এখানে টুকটাক জিনিস লাগতো, ও মা গো সাবান নাই, দুইটা স্যান্ডেলিনা সাবান চাইছি দোকানে নাই দেই, লাক্স আনতে হয়েছে। চিনি এগুলা তো না হলে চলবে না, এটা তো মানে আমাদের বাসার একটা ওষুধ। আর শাকসবজি তো প্রতিদিন থাকতে হবে, এটা আমরা ঠিক করে ফেলছি, আর কোনো আপোষ চলবে না এটার সাথে। আর শাকসবজি তো মানুষের শরীরের জন্য অনেক ভালো, এটা তো সবাই জানো। আর আমার ছেলে মেয়ে তো মাংস বেশি পছন্দ করে, সেটাকে একটু কমিয়ে এনে এখন শাকসবজির দিকে যাব। তারপরেও এই যে বাজারে গেছি, কি কি আনছি দেখো, মাছ আইটেম। আর মাছ আজকে কিন্তু আনকমন একটা মাছ আনছি, তোমাদের দেখাবো। দুইটা আনকমন মাছই আনছি, ওটা আমি কখনো আনিও না, খাইও না। স্বাস্থ্যের জন্য চিন্তা করে ওই দুইটা আনছি। যদি শোভন, ইউকামণি, লামিসা এরা না খাইতেছে, জোর করে খাওয়াবো, সেটাও দেখাইতেছি তোমাদের, দাঁড়াও একটু পরে। এটা হলো একটা কোরাল মাছ আনছি, ওদের আব্বুর পছন্দ, বড় একটা কোরাল মাছ নিবে, এই জন্য নিচ্ছে। পলিথিন রাখি এখানে। তারপরে এই যে আনকমন মাছ দেখাই তোমাদের, এটা হলো আনকমন মাছ। এটা সবাই খাইতে পছন্দ করে না, কিন্তু এটা তো চোখের জন্য এবং শরীরের জন্য কি পরিমাণ ভালো এটা তোমরা সবাই জানো। বেশি করে একটু কমন করে দিয়ে জানো, এই কমনগুলো শোভনের চোখে পড়ে, তারপরে বেশি বেশি খাবে।
তারপর আরেকটা কমন, আরেকটা আনকমন মাছ কি এটাও দেখাই তোমাদের। এই যে এটা হলো কই মাছ। কই মাছ আমাদের ঘরে তেমন একটা আনা হয় না, যদি দেশি পাই দেশি পাই মাঝে মধ্যে আনি, আর নয়টা আনি না।
কিন্তু ভালো কই মাছ খাই
তো কালকে দেশি পাই নাই দেখে ওদের আব্বু বলতেছে এই মাছগুলোই না শ্বাসের নাও, এগুলো যদি তুমি টমেটো দিয়ে লাল লাল করে ভুনা করো দেখবে অনেক মজা লাগবে। তো এটা আবার আমার তিন ছেলে মেয়ে লামিসা সবাই পছন্দ করে খায়, তো এই জন্য মোটামুটি আমি নিচ্ছি। আমি পছন্দ করি না দেখে আনি না, তো আজকে চিন্তা করছে আমিও খামু আনকমন একটা মাছ, এটাও আনকমন আমাদের জন্য মোটামুটি। আর এখানে আনছি হলো কতগুলা চিংড়ি, দেখো মা কত পলিথিন, বাবু রে বাবু। এটা হলো কতগুলা চিংড়ি আনছি, দুই কেজি। আর চিংড়ি মাছ আমাদের এই যে শাক আর সবজি এগুলো রান্না করতে হলো তো চিংড়ি মাছের কোনো জোড়ই নাই, এই জন্য চিংড়ি মাছ একটু বেশি করে নিয়ে আসছি যেন শাক সবজি খাওয়া যায়। আবার একটু ভাজি খাইতে ইচ্ছা করবো জাল জাল করে আমার, দেখি আজকে একটু জাল জাল করে পেঁয়াজ বেশি করে দিয়ে ভাজি করতে পারে কিনা। দেখো চিংড়ি মাছগুলো কত সুন্দর, এগুলারে বলে হরিণা চিংড়ি। আজকের রান্না কি করবো ডিসাইড হয়ে গেছে। আমি চাইছিলাম কি কোরাল মাছ ভুনা করব আর এই কলমি শাক আর চিচিঙ্গা ভাজি করব। এখন শোভন বলতেছে আজকে কই মাছ ভুনা করতে আর চিচিঙ্গা আর শাক, তাইলে এটাই হবে আজকে।
না, আমার কথা রয়ে গেল।
হ্যাঁ,
ঠিক আছে,
লাল লাল করে জাল ঝাল করে একটু চিংড়ি মাছ ভাজি খাইতে আজ দুদিন ধরে ইচ্ছা করতেছে, কিন্তু বাসায় ছিল না, তো এখান থেকে একটু আজকে আমার না আমার কি সবার জন্য একটু একটু করবো, খালি একা তো আর আমি খাবো না।
তাহলে ওইটাও রান্ধেন একটু আপনার জন্য। হুম,
আজান দিয়ে দিছে, অলমোস্ট ফোন একটা বাজে। এখন মাছ তরকারি কাটার পালা, আপাকে দিছি চিংড়ি মাছ আর কই মাছ কাটার জন্য, তো কই মাছ এখনো কাটে নাই। আর আমার বোন ওদিক দিয়ে বলতেছে আপা কতক্ষণে করবে, এই জন্য শাক আর চিচিঙ্গা কাটতেছে। চিংড়ি মাছ সবগুলো কাটা শেষ, এখন এগুলোর মধ্যে মাছই আসতেছে। তাড়াতাড়ি করে আমি কি করব, একটু সয়াবিন তেল, তারপরে একটু হলুদ, একটু লবণ দিয়ে মাখিয়ে ফেলবো। তাইলে আর
এইটা আপনি কইছিলেন অল্প রান্না করবেন,
হ্যাঁ এখান থেকে অল্প এখান থেকে অল্প ভাজি করবো।
তো তেল দেন কে?
তেল দেওয়ার উদ্দেশ্য হলো মানে এগুলো আর লাল হইব না, আর এটার স্বাদটা খুব সুন্দর থাকবে। যে হলুদ মরিচ দিয়ে আমি মাখাই রাখাই দিব এই যে এই পটের মধ্যে, এই যে এই যে লবণ, এবার লবণ,
ও আচ্ছা, রাইখা দিবেন। ও আচ্ছা, বুঝতে পারছি। তো হচ্ছে আপনি এগুলো সব বানাবেন।
তাইলে আর এগুলা লাল হবে না, আর মানে সুন্দর কালারটাও সুন্দর থাকবে, স্বাদটাও ভালো থাকবে, এই আর কি। তো এখান থেকে কিছু দিয়ে এখন এই যে এটা ভাজি করব, চিচিঙ্গা আর কলমি শাক ভাজি করবো এখান থেকে কিছু দিয়ে। আর এই কয়টা মরিচ আর পেঁয়াজ বেশি করে দিয়ে একটু ভাজি করবো ঝাল ঝাল করে খাওয়ার জন্য। এটাতে রাখি দিই এখন, আর মাছি ধরবে না, দেখছো মাছি ফলাই দৌড় দিছে। এই রসুন বাটা শেষ, এইটুকু ছিল, এটারে এখন বাইর করে এখানে ভিজাইছি। এখন শাকগুলা কাটবো আস্তে আস্তে। কড়াই বসাই দিছি চুলার মধ্যে, বড় কড়াইতে ভাজি করবো, তাইলে ভাজিটা সুন্দর হবে। শুকনা শুকনা ভাজি করবো তো এই জন্য লাস্টে শুকনা মরিচ দিব ভেজে এর সাথে। শাক সবজির জুড়ি নাই একটা হেলদি লাইফে, এখন এটাই চিন্তা করছি হেলদি লাইফ সৃষ্টি করব এখন খুব জোরসে, টানা একবারে মাছ মাংসের উপরে জোর কমাই দিব, শাক সবজির উপরে জোর দিব। শাক কাটা শেষ, এই যে সুন্দরভাবে এখন চুলা ধরাবো। আর কি করতেছি, রান্না করতেছি আর নিজের ভিডিও নিজে দেখতেছি ইউটিউবে। চিন্তা করো, নিজের ভিডিও নিজে দেখি। ও না, চুলা তো এইভাবে দিই নাই, বড় কড়াইতে ভাজি করবো কারণ শাক বেশি তো এই জন্য। পেঁয়াজ কই আপা, পেঁয়াজ কাটছেন?
কাটি নেই,
আমারও যেটুক আছে এটুক দিয়ে দেন, আমি শাকটা বসাই দিই ওয়ার্ডরোবের উপরে। যেটুক আছে এটুক দিয়ে এটুক দিয়ে হয়ে যাবে, সমস্যা না। কারণ মশলাও কমাই ফেলাইতে বলতেছে শোভন, মশলা তেল কম মশলায় রান্না করলে হেরা অনেক খুশি। ওদের আব্বু বলতেছে আমি নাকি অনেক মশলা দিই, এই জন্য সব মশলা এখন কমাই ফেলছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ এগুলো দিয়ে ভাজি করব। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিতেছি। এত বড় কড়াই লাগতো কারণ শাক তো বেশি, এই জন্য ছোট কড়াই বা ছোট অন্য পাতিলে যদি করতাম জিনিসটা বেশি ভালো হতো না, এই জন্য এটাতে লড়াইতে চাড়াইতেও সুবিধা আছে। এই যে যেই কথা সেই কাজ, দেখছো বলছি না জাল জাল করে চিংড়ি মাছ ভাজি করবো। এই যে বেশি করে ধনিয়া পাতা দিয়ে বেশি করে জাল মরিচ দিয়ে কিভাবে বুনা করছি একবার সুন্দর।
এটা গ্যাস্ট্রিকের ওষুধ,
গ্যাস্ট্রিকের ওষুধ কিন্তু একদিন খাবো, কিছু অপোজিট আর কি, কিন্তু একদিন খাবো, কিছু করার নাই।
ওষুধ না মানে ওষুধের অপোজিট আর কি।
এই যে দেখো, দেখলে লালা পড়ে যায় না দেখো। আর এদিক দিয়ে শাকও হয়ে গেছে, শাকের মধ্যে কিছু এই যে শুকনা মরিচ ভাজা দিছি, শাকও হয়ে গেছে, বন্ধ করে দিই। এখন এটার মধ্যে দিব কই মাছ আর চিচিঙ্গা ভাজি, এই দুইটা বসাবো এখন। চুলায় আমি এই যে চিচিঙ্গা বসাইছি আর কই মাছটা বসাইছি। এই ফাঁকে যে কি একটা দুর্ঘটনা ঘটে গেল, নতুন বাসায় কোনো গ্যাসের লাইন দিবে না, আর তোমরা বলেও আমাদের লাভ নাই, বলবা যে হয়তো গ্যাসের বোতল একটা রাখছেন আর একটা রাখলেন না, আসলে রান্নাঘরে জায়গা নাই। দেখো বোতল এতটি রাখবো কিভাবে, শেষ হলে মাত্র ফোন দিলে আবার ওরা দিয়ে যায়। তো এখন দুপুরের সময় তো এখন ফোন দিবে না, একটু পরে দিব। এই এটা হতে দেরি আছে। এখন কি করছি, তাড়াতাড়ি করে ইলেকট্রিক চুলাটা বের করে এটার মধ্যে কই মাছটা বসাই দিছি এখন একটু পানি দিয়ে। আর এটা একবারে আর একটু টানা টানা মাখা মাখা হবে, জোল সিদ্ধ হওয়ার জন্য দিছি, একটু ডেকে দিই।
কই মাছটা হয়ে গেলে এটার মধ্যে আবার চিচিঙ্গা ভাজি এনে দিব। তাহলে আজকে আজকে রান্নাটা একটু দেরি হয়ে গেছে, ওই যে চুলায় দেওয়া অবস্থা আছে, গ্যাসটা চলে গেছে, তার কারণে ইলেকট্রিক চুলায় হইতে দেরি হয়েছে। তো যাই হোক, এখন ফাইনালি হয়ে গেছে সব। এই যে ভাত আর এই যে মরিচ, কার কার মরিচ, এই যে চিংড়ি মাছ দিয়ে মরিচ ভাজা দেখলে লালা পড়ে যায়, হাত তুলবা। আর এখানে হলো এই যে কলমি শাক ভাজি, আর এখানে হলো চিচিঙ্গা ভাজি, আর এখানে হচ্ছে কই মাছ বোনা। দেখছো সবগুলো খাবার। কালকের ভিডিওতে একজনে লিখছে যে আন্টি আপনার শাকসবজি দেখে শাকসবজি খেতে ইচ্ছা করতেছে আমার, তো যার খেতে ইচ্ছা করে সে বাসায় চলে আসতে পারো, আমি অনেক বেশি শাকসবজি ইদানিং খাই, সমস্যা নাই। এখন শোভনেরা ভাত বেড়ে দিই, শোভনের নাকি খিদে লেগে গেছে। আমি কিন্তু এখনো গোসল করি নাই, নামাজ পড়ি নাই, তারপরে আমরা খাবো। লামিসা বাবুরে রাখতেছে, বাবুরে শোভন খেয়ে যদি রাখে তারপরে লামিসা এসে খাবে। ইকমনি খেয়ে ফেলছে, আর হলো নাহেদা আমি আমরা পরবর্তীতে খাবো ইনশাল্লাহ। বড় একটা মাছ দিই শোভনের, কই মাছ, কই মাছ বোনাটা হেভি হয়েছে, ধনিয়া পাতা দিছি বেশি করে, ঝোল হলো মশলা তো কম দিই, এখন একটু পেঁয়াজ দিছি বেশি আর কি দিব।
হুম হুম কিন্তু ঝোল না যাবো না, ঝোল নিলে যে গ্যাস। হুম দেন অল্প।
এটা তো মেইন না, না অত বেশি জাল হয় না, যদি জাল হইতো তাহলে মনি চিল্লাইতো, জাল হয় না আশা করি।
হ্যাঁ, এইটা দিলে তো এটা তো গ্যাস।
তারপরে হলো এখানে কলমি শাক,
সব একসাথে দিতে দেন। হ্যাঁ, খেয়াল হয়েছে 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 আল্লাহ কথা।
তারপরে এখান দিয়ে দি হলো এই আর চিচিঙ্গা।
হুম
চিচিঙ্গাটা আমি রাঁধতে চাই না, শোভন করতে আছে সবজি তো রান্ধেন একটু বেশি করে খাই, খাইতে পারলে তো ভালো, আমি খুশি।
হয়েছে হয়েছে, তরকারি বেশি ভাতের থেকে।
হ্যাঁ এটা তরকারি বেশি খাও সবজি। ওদের আব্বু ওরে আল্লাহ রে, হে ভাতের চেয়ে যদি হেরে বলি যদি তুমি তরকারি সবজি এতগুলা খাইতে পারবা, হে একবারে তরকারি সবজি বেশি করে খাইতে পারে। আগে থেকে আমার বিয়ার প্রথমে থেকে দেখতেছি তারে, ওরে বাবা যে শাকসবজি খেতে পারে বেশি বেশি ভাতের চেয়ে,
এ ভালো, আমার জন্য ভালো, এই জন্য আব্বু একটু বেশি হেলদি।
এদিক দিয়ে ভালো। অনেক সময় আমার ঝগড়া লেগে যাইতো যে তুমি এত তরকারি খাও শাকসবজি, মানে শাকসবজি না যেই তরকারি হোক, মাছ হইলে মাছ, মাংস হইলে মাংস, সবজি হইলে সবজি, সে তরকারি বেশি খাবে। সারাদিন বারান্দা থাকে, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমার জান ফাঁকিগুলারে ঘরে ঢুকানোর। চাও হয়ে গেছে, মানে নাহেদা বানাইছে। আর ইদানিং বাজা পোড়া কোনো কিছু খাচ্ছি না, আপাতত স্কিপে আছি, কারণ এখন একটু হালকা পাতলা বিস্কুট টিস্কুট খাই আর কি, ওই যে শোভন আনছে ওগুলা।
হুম
লামিসা বাবুকে কোলে নিয়ে আসে, দিয়ে আসি। লামিসা বিস্কুট টিস্কুট খাবা?
হ্যাঁ খাবে বলছিল,
ধরো।
বাবুর দুধ খাওয়ায়।
বাবু কই? বাবু হ্যাঁ ওই আসে, হাসে।
এই যে বিস্কুট, এই বিস্কুটগুলো আমি সকালেও খাইছি। যাই হোক যতবার খাই ততবারই ভালো লাগে। চিন্তা করছি এগুলা শেষ হইলে আমি আনতে পারি না, এগুলো বেছে বেছে আবার শোভন ভালো আনতে পারে। চিন্তা করছি কি জানো, আজকে সকালবেলা আমি তো তোমারে বলি নাই, চিন্তা করছি আমি শোভনের হাতে এগুলা আরো বেশি করে আনাবো।
দাঁড়া দাঁড়া,
এই বিস্কুটগুলো আমার যে এত পছন্দ হয়েছে বলার বাহিরে। এটা কেমন বের করি নাই, এটা বের করি এবার।
ওই যে শুরু হয়ে গেছে রাজা বেটা।
রাজা বেটার শুরু হয়ে গেছে। উম সুবর্ণের বেটা মানি তো রাজা বেটা, বুঝো না?
না না মানসা এ বাংলো কেমন মা?
আয় হায়, সবগুলা কি, সবগুলা তো কুচানো ভাঙ্গা
সমস্যা নাই, কুকি বিস্কুট এটা সমস্যা হবে না।
কুকি বিস্কুট। যাই হোক একটা খেয়ে দেখি। ওই যে আমার চা,
মিস্টার কুকি আনেন না কেন? মিস্টার।
হুম এটা মজা আছে। শোভন আর লামিসাকে একটা বাটিতে করে দিয়ে দিই। মনি খাইছে হলে আবার ইয়া, এটারে কি বলে দেশি মুড়ি। ওদের আব্বু আর মনি এরা দেশি মুড়ি বেশি পছন্দ করে।
মুড়ি দিয়েন না আমাদের,
এগুলো বরিশালের মুড়ি না, তোমার করে দি না, এটা মনি খাইছে ওইটা বলতেছি আর কি।
যদিও আমার খাওয়া উচিত গ্যাসের সমস্যার কারণে।
হ্যাঁ গেছে, আর আমিও খাই মোটামুটি। এই যে দেশি মুড়িটা, আর যেগুলো সারা সালানি চাইলের ওইটা খাই না। বাঙ্গাটা দিমু, পেড়ে তো চলে যাবে, বাঙ্গেই তো খামু না।
দেন, এটা সমস্যা নেই।
হুম। তো আজকের মতো ভিডিও এতটুকুই। সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য আর এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আমার বরাবরের মতো প্রতিবারই ইউটিউবে বড় ভিডিওটা দেখতে পাবা, শর্ট ভিডিওটা ফেসবুকে দেখতে পাবা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।